আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে খাদ্য অধিদপ্তরে অডিটর নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ একটি প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের আঠাইশ জানুয়ারি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। এখানে পূর্ণমান নব্বই, সময় নব্বই মিনিট। এটা এমসিকিউ হয়েছিল এবছরও, আর তারই ধারাবাহিকতা প্রথমে এমসিকিউ, পরে লিখিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা প্রশ্ন সমাধানে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতে দেখতে পাচ্ছেন এক নম্বরে find out this text in your text book, the underlined word is. এখানে টেক্সটের উপরে নিচে আন্ডারলাইন আছে, একটা প্রথমটা হবে নাউন, দ্বিতীয়টা অ্যাডজেক্টিভ। আপনারা দেখতে পাচ্ছেন একটি অঙ্ক আছে, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও বিশ পয়সা করে চাঁদা দেওয়ায় মোট ত্রিশ টাকা উঠলো। এটা অঙ্ক আপনারা করে নেবেন। বিশ্বে উষ্ণায়নের লক্ষণ কি? সবগুলোই, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, মরুকরণ। গরমিল শব্দের গড় কোন উপসর্গ? এটা আরবি উপসর্গ। রাজবংশী নামক আদিবাসীদের অবস্থান বাংলাদেশের কোন জেলায়? রংপুর অবস্থিত। একটি সংখ্যার বর্গমূলের সাথে এক যোগ করলে সংখ্যাটি রুট ওভার নাইন হয়, নাইন। সংখ্যাটি কত? এটা করে নেবেন। আমায় বামন্দি বলো না খোকা, শুধু দিদি বলো। এ উক্তিতে মমতাদির চরিত্রের দরিদ্রের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? আত্মমর্যাদাবোধ। যথার্থ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? যথাযোগ অর্থ। Using it wisely, leisure promotes health, efficiency and happiness. Select the correct sentence of blank. এখানে প্রথমে ইউজিং it wisely বলেছি। মাকে নিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলো গেজা, এখানে প্রকাশিত হয়েছে ঘৃণা। সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ বিষয়ক গ্রন্থ কোনটি? দেশে বিদেশে। ঐতিহাসিক আবুল ফজল নববর্ষকে কী বলে উল্লেখ করেছেন? Nowruz. Identify the sentence that is correct. It is I who am responsible for this. অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়ে মুক্তি বড়, এটি কিসের মানুষের কিসের পরিচায়ক? মনুষ্যত্বের। Nero fiddle while Rome burns. What is sport to the cat is death for the rat. এখানে আপনারা অঙ্ক দেখতে পাচ্ছেন, চক্রবৃদ্ধির একটা অঙ্ক। চরমপত্র বলতে কি বোঝায়? চরমপত্র বলতে বোঝায় আদেশ। Which one of the following is not synonym of the word কোইনেস, কোইনেস অর্থ কি? এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোইনেস মুদ্রা, এটা হচ্ছে চেঞ্জ হবে, এটা সিনোনিয়াম নয়, বাদ বাকিগুলো দেখা যাচ্ছে সবই মুদ্রা। কারেন্সি, ডিনোমিনেশন, ইনভেনশন। তো বাদ বাকি দুটো অঙ্ক আছে আমরা পরে। বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। Which one of the following pairs is similar in relationship to outskirts? এটা বাইরের অংশ, margin page. The closest meaning of the birds of feather flock together in Bengali proverb চোরে চোরে মাসতুতো ভাই। What is the masculine gender of mare? Stallion. He died of fever. He was caused to die of fever. কোনটি জাতিসংঘের সহযোগী সংস্থা নয়? ASEAN. Choose the correct prefix. Unfold, multifarious. Which phrase contains words that are opposite in meaning to each other? Plight and relief. জগরুর শব্দ কোনটি? পঙ্কজ। সিনোনিয়াম অফ প্রোসাইক হচ্ছে ওয়ার্ডি। চেষ্টা করো সবই বুঝতে পারবে কোন কালের অনুজ্ঞা? সাধারণ ভবিষ্যৎকালের অনুজ্ঞা। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? অর্ধাঙ্গিন। অ্যান্টোনিয়াম অফ কোমাটোস অর্থ ভিজিল্যান্ট। কেতা দুরস্ত শব্দের অর্থ কি? পরিপাটি। Choose the correct spelled word হচ্ছে উইকিলিক্স। দুইটা পনেরো মিনিটের মধ্যে সময়ের ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে পার্থক্য কোনটি? সাড়ে বাইশ ডিগ্রি। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কটি কত? পাঁচ দশমিক পাঁচ মিটার। প্যালেস্টাইনে কোন সভ্যতা গড়ে উঠেছিল? হিব্রু সভ্যতা। কোন গল্পটি বাংলা সাহিত্যের একটি বিরল রচনা? আম আটির ভেঁপু। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? জর্ডানের সমুদ্র বন্দর। এখানে অঙ্ক দেখতে পাচ্ছেন, করিম দশ কিলোমিটার পার ঘন্টা বেগে পরিবর্তে চোদ্দো কিলোমিটার ঘন্টা বেগে হাঁটতো, তাহলে আরও দশ কিলোমিটার বেশি যেতে পারত। করিম প্রকৃতপক্ষে কত কিলোমিটার অতিক্রম করল? রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা গল্পের পটভূমি কোনটি? বাক প্রতিবন্ধী কিশোরীর জীবন অবস্থা। ছায়াবাজি কবিতাটির কবির নাম কি? Sukumar Ray. Who among the following is not a novelist? William Blake. দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের এটা আপনারা দেখবেন হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থ বছরে কিংবা পঁচিশ ছাব্বিশ যেটা আছে বর্তমানে, এটা দেখে নেবেন। বালিকা বিদ্যালয় কোন সমাস? চতুর্থী তৎপুরুষ। বুড়ো শালিকের ঘাড়ে রোগ, এটা কোন ধরনের রচনা? প্রহসন। Which one is correct sentence? Paper is made from wood.
যা দমন করা যায় না একথা বলে অদম্য। ওর ভোয়া শব্দটি কোন ভাষায়? ফরাসি। To be or not to be, that is the question is famous soliloquy from Hamlet. Bangla ভাষার যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুটি কোনটি? ঐ ঔ। Which of the following is most polite request? Would you please let me sit here? একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় এক কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে পাঁচশো মিটার যায়, নৌকাটির বেগ কত? বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয় কেন? সহজে পরিবর্তন পরিবর্তন সহজ নয় বলে। চতুর্দশপদী কবিতার অষ্টকে থাকে ভাবের প্রবর্তনা। The sentence is correct. Select the correct sentence. The man who stole my bag was tall. সম্বন্ধ পদে কোন বিভক্তি যুক্ত হয়ে থাকে? র এর। জুতা আবিষ্কার কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। একটি বর্গক্ষেত্রে পরিসীমা এর কর্ণের দৈর্ঘ্যের কত গুণ? দুই দশমিক root two, two root two. বাংলাদেশে তৈরি পেট্রোল ক্রাফট কোন ধরনের বাহন? যুদ্ধ জাহাজ। পেট্রোল ক্রাফট যুদ্ধ জাহাজ। He said to me wait until I come, বাক্যটি ইনডাইরেক্ট স্পিচ হবে he asked me to wait until he came. ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? একচল্লিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। আফ্রিকাকে স্পেন থেকে আলাদা করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। বারো ফুট দৈর্ঘ্য ও আট ফুট প্রস্থ বিশিষ্ট একটি কার্পেট দ্বারা একটি মেঝের আশি পার্সেন্ট মোড়ানো যায়, মেঝেটির আয়তন কত? একশো বিশ বর্গ ফিট। এটা একটা ধারার অঙ্ক। যা চিন্তা করা যায় না তাকে কি বলে? অচিন্ত। দশ পার্সেন্ট বার্ষিক মুনাফায় কত টাকার বার্ষিক মুনাফা? একশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকার। আম আটির ভেঁপু গল্পে সর্বজয়া মধ্যক কোনটি প্রতিফলিত হয়েছে? পল্লী প্রকৃতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কখন? পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে। Data is plural form of datum. Which of the following is complex sentence? If he helps us we shall win. দুটি সংখ্যার লসাগু আটচল্লিশ, এর সংখ্যা দুটির অনুপাত টু is to three, সংখ্যা দুটির বিয়োগফল কত? রক্তে ভেজা একুশ গদ্যটির লেখককে? সেলিনা হোসেন। নিম্নে কোন চলচ্চিত্রটি উনিশশো সাতচল্লিশের দেশভাগ নিয়ে নির্মিত? চিত্রা নদীর পাড়ে। প্রমথ চৌধুরীর কঠিন প্রাণের লোক বলতে কাদের বুঝিয়েছেন? সৃজনশীল ব্যক্তিদের বুঝিয়েছেন। একটি রাশি অপর রাশির পঁয়ষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত হবে? তেরো is to P. Which one is always used as singular? Bread. Bangla সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য কোনটি? মেঘনাদবধ কাব্য। কোল্ড ওয়ার বলতে কি বোঝানো হয়? স্নায়ুযুদ্ধ। Strike while the iron is hot is an example of adverbial clause. It is a dozy stand for weak person. Find out the incorrect option. Make sure you take an umbrella.
Bathing Noodle our poodle requires four arms to hold him in the tub, towels to mop up the water and raincoats to keep us dry. উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের লেখকের জীবন চেতনার কোন পরিচয় বিদিত হয়েছে? সাম্যবোধ। কলাগান শব্দের অর্থ কী? শ্রুতিমধুর ধ্বনি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায়? গাজীপুরে। কোনটি বাংলার প্রাচীন জনপদের নাম? গৌড়। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? California. You can not but do it, you must to do it, you must do it. বাংলাদেশের কোন জীবিত ব্যক্তিকে প্রদত্ত সর্বোচ্চ বীরত্বসূচক পদক কি? Bir Uttam. For present perfect tense, which one of the following is correct? Karim has gone to Rajshahi. তিন ঘন্টা একত্রে বাজার পর তারা এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পর পর বাজতে লাগ থাকলো। একদিনে তারা কতবার বাজবে? চারবার। Who is not a Victorian poet? Alexander Pope. দুই হাজার একুশ বাইশ অর্থ বিশ একুশ অর্থ বছর বাংলাদেশের কোন দেশ থেকে সর্বাধিক রেমিট্যান্স পায়? এটা আপনারা আপডেটটা দেখে নেবেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম বছরে কয়টি দেশে পালন করা হয়? একশো আটাশিটি দেশে পালন করা হয়। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।